ওই দেখো দাদা, আমি বলেছি সবাইকে আজকে আমার ছেলেকে দেখাবো, আমি জাস্ট একটুখানি দেখালেই
ও তোমাকে দেখে সরে গেছে।
চলা। এই রান্না ভাত পাই তো কি ভালোটাই না হয়, তাহলে আমাকে আর ডেলি রান্নাই করতে হয় না। চলো আমি ডিমটা ভেজে নিই, ঠিক আছে? গোল গোল ডিম ভেজে নিই, অমলেট করে নিই, খেয়ে খাবো ভাত। ওই ও না না ডাকছে। তো ওই দেখো ট্রাফিক জ্যামের জন্য দেখো দাঁড়িয়ে আছে। গুড আফটারনুন বন্ধুরা, তো সবাইকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, এতটা না একটুকু ভালো আছি। কেন বলো তো, আজকে আমার মনটা খুবই খারাপ, আর কিছু ভালো লাগছে না। এই দেখো এখন দুটো পাঁচ বাজছে, এখন আমি ঘুম থেকে উঠলাম, দেখবে দুপুরবেলা এখন। এই দেখো দুটো পাঁচ বাজছে এখন। মনটা কেন খারাপ জানো আজকে আমার? জানো তো আমি মায়ের বাড়িতে আছি, মায়ের বাড়িতে আমার সাথে কৃষ এসেছিল, ও কালকে বাড়ি চলে গেছে। ওর একটু কলকাতায় একটু দরকার ছিল, মানে ও যেখানে কাজ করে সেই কাজের জন্য ওকে কালকে চলে যেতে হয়েছে হঠাৎ। কালকে ব্লগে দেখলাম আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গেছিলাম, খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি এলাম। তখন ওর একটা ফোন এলো যে না ওকে কাল থেকে ডিউটি জয়েন করতেই হবে, তার জন্য ও চলে গেছে। তার জন্য আমার মনটা অনেকটা খারাপ, অনেকটা খারাপ। কি করবো গেল। হ্যাঁ কালকে ও যেন একটা বিস্কুট খাবে বলে ওর জন্য একটা বিস্কুট নিয়ে এসেছি কিনে, দেখো সেটাও খাইনি। এই বিস্কুটটা তো আমি খেতেই পারবো না, এটা কলকাতায় নিয়ে যাবো, ওকে দিয়েই খাওয়াবো। কেন ওর আসার জিনিস আমি কি করে খাই বলো। একটা আমি কাজল নিয়ে এসেছিলাম, ওর সাথে গিয়েই কিনে নিয়ে এসেছি একসাথে ঘুরতে গিয়ে। এই একটা লিপস্টিক আছে, এটা আর একটা লিপস্টিক কিনেছি, কারণ আমার না লিপস্টিক কিনতে আমার খুব ভালো লাগে। এটা এই লিপস্টিকটা মিষ্টু মিউট কালার, দেখো মিউট না নিউট কি বলে জানি না, মিষ্টু জানো, ওই যাই হোক একটা কালার, কি কালার বলে একটু জানিও তো বন্ধুরা যারা জানো। আর আমার না এখানে শ্যাম্পু নিয়ে আসেনি কদিন ধরে, কি অসুবিধা হচ্ছে, মাথা পুরো আঠা হয়ে গেছে, ভারী হয়ে গেছে মাথা, শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করতে পারিনি। আমি গেছিলাম আনতে, তো দোকানে বললো যে নেই, তা আবার এনে দিল। এই দেখো এই শ্যাম্পু কন্ডিশনার, আমার তো চুলে স্মুথনিং করা, আমি এটা ইউজ করি, এটা বিলটা এটা। চলো আমি এবার শ্যাম্পু করবো, চান করব, এইগুলো রেখে দিই। যে চলো আমি এবার চান টান করি, কিছু খাওয়া দাওয়া করি। আমি এখনো মতো ওষুধ খাইনি, থাইরয়েডের ওষুধটা খেতে হবে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, শুয়েছিলাম, চিরাসিড খেলাম, এখনো পর্যন্ত কোনো টিফিনই করিনি। মা ফোন করেছিল, বললো খেয়েছিস? আমি বললাম যে না। মা বললো খেয়ে নে। চলো আমি খেয়ে নিই, ওষুধটা খেয়ে নিই, দিয়ে দিয়ে চান করবো কিছু খেয়ে।
চলো আমি চানটা করে নিই, চানটা করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে বললাম যে চান করতে যাবো, তো চান করতে যাবো না, খেয়ে নিবো। চলো আজকে আমি তো রান্না করিনি, আজকে আমার বৌদি রান্না করেছে, করে ভাত দিয়েছে। কি রান্না করেছে চলো তোমাদেরকে দেখাই। আগে জলের বোতল নিয়ে নিলাম, এই যে জল খাবো, খেয়ে নিবো, খেয়ে নিয়ে রান্না চান করবো। মা বলেছিল একটা ডিম ভেজে নিতে, চলো একটা ডিম ভেজে নিব। ওদের আজকে নিরামিষ করেছে রান্না। ডাল, আলুর দম, ভেন্ডি ভাজা আর ভাত। আজকে কি বার? বার মঙ্গলবার। ও বৌদিদের আজকে নিরামিষ, মঙ্গলবারে কোনো আমিষ হয় না, নিরামিষ আজকে। চলো আমি একটা ডিম ভেজে নিয়ে আসছি, এসে ভাত খাবো। তো বন্ধুরা দেখো ডিমের অমলেট করছি, তো মধ্যে দেখো একটুখানি লবণ দিয়ে দিলাম। চলো ডিমের অমলেটটা হয়ে গেলেই ভাতটা খেয়ে নেব। একটাই ডিমের অমলেট করছি একার জন্য। আজকে কি ভালো বলো তো, আমাকে রান্না বান্না কিছু করতে হচ্ছে না। এরকম যে ডেলি রান্না ভাত পাই তো কি ভালোটাই না হয়, তাহলে আমাকে আর ডেলি রান্নাই করতে হয় না। চলো আমি ডিমটা ভেজে নিই, ঠিক আছে? গোল গোল ডিম ভেজে নিই, অমলেট করে নিই, খেয়ে খাবো ভাত। আজকে একটু বাজার যাব, আজকে আমার ছেলেকে নিয়ে বাজার যাবো। আমার ছেলে যদি আজকে ক্যামেরার সামনে আসতে চায় তাহলে তোমাদেরকে দেখাবো আমার ছেলেকে, ঠিক আছে? আমরা আমার ছেলেকে তোমরা দেখতে যাও তো অনেকে, তো ও ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায় প্রচণ্ড, তার জন্য ওকে আমি নিয়ে আসি না আর কি। তো এর যদি আসতে চায় আজকে তো তোমাদের দেখাবো আমি। চলো আমি আগে খেয়ে নিই। তো চলো এবার আমি খেয়ে নিই। এটা মনে হয় মুগের ডাল হবে, আর এই যে আলুর দম, আর যে ডিম ভাজলাম, ভেন্ডি ভাজা, আর এটা হলো একটা ছোলা দিয়ে মা তরকারি করে গেছিলো মুড়ি খাওয়ার জন্য, মুড়ি তো খাইনি। চলো আমি খেয়ে নিই আগে। তো বন্ধুরা দেখো আমরা এখন বেরিয়ে গেছি আবার একটু শপিং করতে। তোমাদের বলেছিলাম যে শপিং করতে যাব। এই যে আয় দেখি টোটো কোথায় পাবো এখন জানি না। আয় এ তো অনেক কদিন হলো। ওই ওই পাড়ার একটা আন্টি বলছিল কবে এসেছিস, আমি বললাম অনেকদিন, তোমরা তো শুনলি, আসলে আমি তো এখানে থাকি না, যে দেখে সে জিজ্ঞেস করে কবে এসেছিস কবে এসেছিস। চলো যাই, গিয়ে দেখা হচ্ছে আবার, টোটো আগে উঠি। তো বন্ধুরা দেখো আমরা এখন টোটোতে আছি আর গঙ্গার ধারে যাচ্ছি আমরা। ভালো চলো গঙ্গা ধারটা একটু তোমাদের সামনে শেয়ার করা যেতেই পারে না। ওই দেখো ওইটা হলো গঙ্গা, ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ তো? ওই দেখো দাদা, আমি বলেছি সবাইকে আজকে আমার ছেলেকে দেখাবো, আমি জাস্ট একটুখানি দেখালেই হয়ে
ও তোমাকে দেখে সরে গেছে।
চলা। ওই ও না না যাচ্ছে,
ও আজকে দেখাবে।
এই তো পেছনে দেখার কথা। তো বন্ধুরা তোমাদের বলেছিলাম আমার ছেলেকে দেখাবো, দেখো আমার ছেলে বাইক নিয়ে আগে আগে চলে গেছে।
তুমি যা দেখাতে
তো ওই দেখো ও ট্রাফিক জ্যামের জন্য দেখো দাঁড়িয়ে আছে ওই যে আগে, ওর এত লজ্জা এত লজ্জা, সামনে আসতেই চায় না। ও যে দেখেছে আমি ভিডিও স্টার্ট করেছি, ও আগে আগে চলে গেছে। একদিন তো সামনে তোমাদের দেখাবোই আমার ছেলেকে, ঠিক আছে? ছেলের দেখো সব শপিং হয়েছে, এই যে এর মধ্যে আছে, এটা গিফট পেয়েছে, আর এর মধ্যে জামা কাপড় আছে, সেগুলো তোমাদের দেখাবো, বাড়ি গিয়ে দেখাবো। এখন ছেলে
এখন ছেলের জন্য জুতো কিনতে যাচ্ছে।
এখন শু নেবে, তার জন্য এখন শিলেদাসে গেছিলাম, ওনার পছন্দ হলো না। এখন আবার কোথায় নিয়ে যাচ্ছে জানি না, ও কোন দোকানে নিয়ে যাচ্ছে।
যায়নি, গেছিল খাদিমসে।
ও খাদিমসে গেছিলাম, সরি খাদিমসে পছন্দ হয়নি। কোথায় গেল বাইকে, ওর বাইকে আমি উঠিনি, আমার যা ভয় লাগে বাবা কোথায় ফেলে মেলে দিবে। তখন আমার মাজাখানা যাবে পুজোর সামনে দেখবো, তখন আমি পড়ে মাজা রাজা ভেঙে গেছে, তার জন্য আমি টোটোতে যাচ্ছি, ওর গাড়িতে যাচ্ছে।
আজকে ওর বউ।
তো দেখো ছেলের জন্য জুতো নিয়েছি, এই জুতোটা হলো আমার মা দিয়েছে, জুতো না শু, সরি শুটা আমার মা দিয়েছে। আর মা মানে আমার মা মানে ওর দিদা। আর এই দেখো এটা আমি দিয়েছি, ওগুলো দিয়েছে, আরও দুখানা সেট আছে, ওগুলো ফিটিংস করতে দিয়ে আছে। আর আমার ছেলে না ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা পায়, কোনোদিন আসেনি তো, আস্তে আস্তে নিয়ে আসবো তোমাদের সামনে, ঠিক আছে? ওয়েট করো, নেক্সট আজকে অতটা ভালো হয়তো দেখতে পাওনি, নেক্সট কোনো ব্লগে দেখতেই পাবে ওকে, বুঝেছো সোনারা? তো বন্ধুরা দেখো আমরা ঘুরে টুরে চলে এলাম, দিয়ে এখন ভাত খেতে বসেছি। দেখো এখন ভাত খেতে বসেছি হলাম, এই যে মাংস ঝোল আর ভাত। এই দেখো আমাদের সোনাইকে খেতে দিলাম। এটা হলো আমাদের ভাইপো। হ্যাঁ কি দেবো, মেখে দেবো?
হ্যাঁ গরম।
কি করে মাখবো আমি তোর ভাত এবার? ধরো, আহ ভাতের থাল করে দে। ওর এখন দেখো ভাত মেখে দিতে হবে। তো এটা হলো আমার দাদার ছেলে, তোমরা যারা চিনো না তারা তারা দেখে নাও, এটা হলো আমার ভাইপো।
সবাই চিনে।
ও বাবা, সবাই চিনো নাকি? বলছে আমাকে সবাই চিনে, তাই বলছে। হ্যাঁ, ওকে অনেক ছোট তো দেখেছো তোমরা ব্লগে, তো এখন তো বড় হয়ে গেছে, এখন তোমরা দেখোই নি ওকে। তো ওর জন্য দেখো ভাতটা আমি মাখিয়ে দিলাম, এটুকু মাখিয়ে দিলাম, এটুকু খাওয়া দাওয়ার পরে মাখিয়ে দিচ্ছি। আর এই যেখানে আমার ভাত, এ দেখো খাসির মাংস আর ভাত। আজকে যেহেতু মহালয়া, আমাদের এখানে মহালয়াতে একটু ফিস্ট হয়, ফিস্ট তো হয়নি।
এই তোমাদের গৌরী কুইন ডায়েট করছে।
এর এর কথা শোনো, এই নাকি আমার ডায়েট হচ্ছে, একদম ঠিক বলেছে।
ভাত আমার খেতে ভালো লাগছে না।
আর এই যে আমার মা সবাইকে এখন খেতে দিচ্ছে, এই যে একে একে যে মিষ্টি পোলাও কালকে কত মা নিয়ে এসে দেখো তো, একটু চাল, আতপ চাল, একটু ইয়ে সব কিছু এনে, চলো আমরা খেয়ে নিই।
বলা বলা কথা করে রাখা যাবে ভাত।
তো চলো খেয়ে নিই। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।